So what's up guys, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ জেড কে পাঁচশো দুই টি এর ফুল রিভিউ দেখাবো। আমি এটা কোথা থেকে কিনেছি এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন, এর বেস কোয়ালিটি, আর এটা এটা কেন কিনবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো প্রথমেই দেখুন এর কম্পোনেন্ট কম্পোনেন্টগুলো। এই কম্পোনেন্টগুলো সবই উন্নত মানের কম্পোনেন্ট দিয়ে তৈরি হয়েছে। এটা আছে ব্লুটুথ আইসি, আর এ ব্লুটুথ আইসি এর ভিতর হেডসিংয়ের ভিতরে আছে আইসি। এটা তো আমি খুলতে পারতেছি না, আমার লাগানো হয়ে গেছে মেলা দিন আগে। আর এটার এটা আছে পঞ্চাশ প্লাস পঞ্চাশ, হান্ড্রেড আউটপুট দিতে পারে, একদম রিয়েল আউটপুট। জাস্ট এর বিল্ড কোয়ালিটি দেখুন, পুরোই অসাধারণ। সো এটা আমার স্পিকার, এটা দিয়ে আমি আছে এই এইটা বাজাবো, জেড কে পাঁচশো দুইটি এই স্পিকার দিয়ে বাজাবো। এটা আছে ছয় ইঞ্চি স্পিকার, এ মোটামুটি ভালো, এর ভালো নাই যে ফুটো হয়ে গেছে, ইন্দোর কাটিছে। এইখানে আছে আর একটা স্পিকার ছিল, আর একটা স্পিকার ছিল, এটা আছে নষ্ট হয়ে গেছে, এটা চালাতে যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আর হয় না, বাজে না। আর এটা এখন আছে, এটা দিয়ে বাজাতে বাজায় আপনাদের দেখাবো। বেস কোয়ালিটি জাস্ট অসাধারণ। আর এটা আছে আমার যে পুরোনো বক্সের, পুরোনো বক্স ছিল, এটা এই আইসি নষ্ট হয়ে গেছে, তারপর আমি এটা কিনেছি যে বাজানোর জন্য ওটা। সো গাইস, এটা এখন আমি সেট আপ করবো। এটার এটা অক্স কেবল ইনপুট দিলাম। এখন আমি এটা সাউন্ড অন করলাম। এই যে দেখো, আমি এটা সাউন্ড ফুল ফুল দিই নাই, পুরো একটু কম দিয়েছে, এটা অন হয়ে গেছে। এখন আমার ফোনের ব্লুটুথ অন করতে হবে, ব্লুটুথ অন করে উজি অডিও কানেক্ট হয়ে গেছে, যে উজি অডিও। তো গাইস, এখন আমি গান বাজিয়ে আপনাদের টেস্ট করে দেখাবো। উজি অডিও অন করলাম, সাউন্ড সাউন্ড ফুল দিচ্ছি, বেস এটা আছে। তো গাইস, এর সাউন্ড কোয়ালিটি কেমন আপনারাই বলুন। এটা আমার কাছে মনে হচ্ছে সব থেকে দামের ভেতর সব থেকে ভালো এর সাউন্ড কোয়ালিটি, আর এর বিল্ড কোয়ালিটি সেই। আর এর বানানোর জন্য একটা ভালো স্পিকার লাগবে, বাট আমার কাছে তো নাই। আর একটা স্পিকার কিনে দেখি বাজায় একটা ভিডিও বানাই ছাড়বো। আর আমি এর আগেও একটা ভিডিও বানাইছিলাম উজি অডিও, একটা ভিডিও আছে আমার চ্যানেলে, দ্বিতীয় ভিডিওটা দেখতে পারো সবাই। আর কিছু বললাম না, গুড বাই, টাটা।